বললে যে পঞ্চায়েতের বাঘের যে টাকাটা পাঠায়, সেটা পঞ্চায়েত আছে কিনা আছে, এডিশনাল ওরা মানুষ এত সচেতন। তারপরে গেলেন আমার পাল্লাবাড়ি চোখে, ওখানে একই কাণ্ড করে। আইনানুগ করুন, আমরা বলবো না আমাদেরকে একটা কোনো নেতৃত্ব সেটা আমাদের বক্তব্য না। আইনটা বলেছে সেই আইন অনুযায়ী চলুন। বলে গণতন্ত্র, গণতন্ত্র, গণতন্ত্রের প্রতি যদি বিন্দুমাত্র শ্রদ্ধা থেকে থাকে, মানুষের প্রতি যদি বিন্দুমাত্র তাদের সুষ্ঠু হয়, এই ব্যবস্থা তারা নিন। আর পুলিশকে আমরা বলবো, আপনারা পার্সেন্ট কি করে আনকন্টেস্টে জিতে, এটা হাসাহাসি হয় ত্রিপুরা সম্পর্কে। আপনারাও টিভিতে মাঝে মধ্যে ডিসকাশনে শুনেন, এগুলো চলছে, এই জায়গায় নিয়ে পৌঁছেছে। আমরা বলেছিলাম যে ভোটটা করুন, কে কাকে ভোট দেবে সেটা মানুষ ঠিক করবে, ভোটটা করতে দিন। এবং সেখানে গিয়ে ভোট করবেন না দু হাজার উনিশে। একই ঘটনা পুনরাবৃত্তি করতে চলেছে। গতকাল যেটা করেছে, আমার মনে হয় না খুব খারাপ অবস্থা। আমাদের পার্টি বিহেভিয়ার কমিটির সদস্য, জেলা পরিষদের প্রার্থী যেভাবে তাকে মেরেছে, ডাক্তারদের বক্তব্য খুব কঠিন তাকে রক্ষা করা। যাই হোক, আমরা আশা করি সে রক্ষা পাক, সেটা আমরা চাই। এই পরিস্থিতি শুরু হয়ে গেছে, মারপিট, ধমক টমক, এগুলো। আঠারোটা ব্লক হিসেব দিয়েছি আমরা, আঠারোটা ব্লক তারা জমায়েত করে এই জায়গা চত্বরে ঢুকতে দিচ্ছেন না। পঁয়ত্রিশটার মধ্যে আঠারোটা, বাকিগুলো আমরা বলি না যেহেতু বাধাপ্রাপ্ত হইনি আমরা। আঠারোটা ব্লক এই পরিস্থিতি চলছে। আমরা বলেছি যে এটা বন্ধ করুন, এখানে উপযুক্ত ব্যবস্থা নিন। আমরা আমাদের দিক থেকে তিন চারটা দাবি আমরা রেখেছি। শুরু থেকে আমরা বলছি জেলা শাসকের কাছে নইলে ব্যবস্থা করে দিন, সেখানে আমরা দেব। ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা, তিনি তো ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, এগুলো আমরা শুরু থেকে বলছি। করবে কিনা তাদের ব্যাপার, আমরা আমাদের দাবি জানিয়েছি। এখন যেটা চলছে মারপিট, ধমক, বাড়ি ছাড়া করা, এগুলো তো চলবে না। সহ্যের সীমা আছে, সীমা ছাড়িয়ে গেছে। আমরা সরকারকে বলবো যাতে আমরা পঞ্চায়েত নির্বাচনে লড়াই করতে চাই, জিততে চাই, মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে, এই মানসিকতা নিয়ে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। আমাদের প্রার্থী চূড়ান্ত হয়ে আছে, প্রার্থীরা এসে পার্টি অফিসে বসে আছেন, নমিনেশন ফর্ম ফিল আপ করে তৈরি আছে, তারা গিয়ে নমিনেশন পেপার দাখিল করবে। এই ব্যবস্থা তো দায়িত্ব কমিশনকে নিতে হবে। আমরা বলেছি এগুলো।
তারা সেখানে কি করবেন সেটা আমাদের দিক থেকে আমরা এখনো বলবো, সরকার শিক্ষা নিক, কমিশন শিক্ষা নিক, মানুষের ভোটাধিকারকে নিশ্চিত করুক, নির্বাচনে যাতে আমরা প্রতিদ্বন্দ্বিতা করতে পারি এই দায়িত্ব তাদেরকে নিতে হবে। আর পুলিশের নির্বাক ভূমিকা চলবে না। কালকে পুলিশের সামনেই সব ঘটনা সংঘটিত হয়েছে এবং পুলিশের সামনেই আমাদের লোকরা বিতাড়িত হয়েছে, কোনো ভূমিকা নেই। আবার এই পুলিশকে দিয়েছি আমরা গত বিধানসভা ভোটে কম বেশি একটা ভূমিকা নিয়েছিলেন, যেখানে গিয়ে ভোটে দাঁড়ানো সম্ভব হয়েছে, মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পেরেছে।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
লেম্বুছড়ার বাগবাড়িস্থিত Rajarshi College of Education and Skill College Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি English medium college. এখানে physics, chemistry, mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education এবং ফিলোসফি বিষয়গুলো পড়ানো হয়। এই কলেজে ছাত্রছাত্রীদের all India competitive এক্সামের জন্য প্রশিক্ষণ দেওয়া হয় একেবারে বিনামূল্যে। প্রতিটি ছাত্রের জন্য রয়েছে আলাদা মেন্টর, রয়েছে বাসের সুবিধা, রয়েছে উন্নত মানের laboratory, smart class. সবুজের মাঝে গড়ে ওঠা রাজর্ষি কলেজে প্রাণ ভরে দূষণহীন বাতাস টেনে নিতে পারে কলেজ পড়ুয়ারা। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমার আপনার সবার college Rajarshi College of Education and Skill. আমাদের ঠিকানা Bagbari, Lembucherra, Agartala, Tripura. Phone number nine eight seven three six seven three eight seven five.